আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন যশোরের লতিরাজ বারি এক কচু চারা আজকেও আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলার কোয়ালিটি, বড় চারা আমরা কেটে জাস্ট লাগানোর উপযোগী একটা সাইজ করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অনেকে দূর দূরান্তে থাকেন, অনেকে আমাদেরকে বিশ্বাস করে টাকা পাঠান চারা কিভাবে ডেলিভারি করি সেটা দেখার জন্য বা ভালো চারা নেওয়ার জন্য। তো তাদের জন্য মূলত সবসময় আমি চারা ডেলিভারির ভিডিওটা করে থাকি। যে আজও দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু চারা ডেলিভারি করতেছি। চারাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে 1.5 ফুট সাইজ, কিন্তু কেটে দিই আমরা হলো 10 ইঞ্চি 8 ইঞ্চি সাইজ। এটা কেটে দিই যে এই সাইজটাই মূলত লাগাইতে হয়। এই যে পাতাগুলো সরিয়ে দিচ্ছি। তো আপনারা যারা যশোরের 1 নাম্বার অরিজিনাল লতিরাজ বারি এক কচুর চারাটা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজেরা চাষ করি, প্লাস পাশাপাশি চাষ পরামর্শ দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে এই চারাগুলো আমরা ডেলিভারি করে থাকি যারা নতুন বিগিনার আছে বা চাষ করতে চান তাদের জন্য। তো আপনারা যদি আমাদের জমি ভিজিট করতে আসেন তাহলে অবশ্যই যশোর খাজুরা বাজার আসতে হবে, অথবা আপনারা যদি পাঠিয়ে দিতে বলেন সুন্দরবন কুরিয়ারে আমরা এই মালগুলো পাঠাই দিই। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালগুলো সাপ্লাই করে থাকি। অতিরিক্ত চার্জ দেওয়া লাগবে, কুরিয়ার চার্জ। আর এই চারাগুলোর মূল্য মাত্র 2 টাকা করে পিস, প্রতি পিস 2 টাকা। যারা আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন 2 টাকা মূল্যে চারাগুলো নিতে পারবেন, আর পাঠাই দিতে বললে অতিরিক্ত কুরিয়ার চার্জ দিতে হবে। এছাড়া চাষ করার পরবর্তীতে বা আগে পরে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যুক্ত হয়ে যাবেন, যাতে পরবর্তীতে আপনাদের সঠিক গাইডলাইনটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও করে আমরা দেখাইতে পারি বা আপনারা ভিডিও করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।